ফ্রী ফায়ার ভিতর বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো তোমাদের অন করা প্রয়োজন এবং এই সেটিংসগুলো অন করলে তোমাদের গেম প্লে বর্তমানের তুলনায় অনেকটাই উন্নতি হবে। তাছাড়া তোমরা অনেকে আমার কাছে বেস্ট সেন্সিটিভিটি জানতে চেয়েছো, সো আজকের ভিডিওতে তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিংস এবং তোমার ডিভাইসের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি বলে দিব। হেডশট মারার ক্ষেত্রে সেন্সিটিভিটি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা তোমরা ভালোই জানো। তো তোমার যদি ঠিকমতো হেডশট না লাগে তাহলে তো আজকের ভিডিওটা তোমার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওতে একটা লাইক করে দাও এবং তুমি কত জিবি র্যামের ফোনে গেম প্লে করে একটু কমেন্ট করে জানিও এবং তোমার যেসব বন্ধুদের ঠিকমতো হেডশট লাগে না তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দিও। প্রথমে আমরা ফ্রী ফায়ারের ভিতর মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিং সম্পর্কে জানবো। এর জন্য আমরা সেটিংস অপশনে চলে আসবো, দেন ইন ম্যাচে চলে আসবো। তারপরে এখানে তোমরা ইনফরমেশন বলে একটা অপশন দেখতে পারবে, এখানে চলে আসবে। দেন এখান থেকে একটু নিচের দিকে যখনই যাবা, নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু গান শুটস অ্যালার্ট বলে একটা তোমরা অপশন দেখতে পারবা। এটা যদি তোমাদের অফ করা থাকে এটা অন করে দিবা। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস। অনেক ফ্রী ফায়ার প্লেয়ার রয়েছে যাদের এই সেটিংসটা কিন্তু অফ করা রয়েছে। এই সেটিংসটা আমাদের এনিমির লোকেশন বুঝতে সাহায্য করে। স্ক্রিনের উপর তোমরা কিন্তু ভালো করে খেয়াল করলে জিনিসটা বুঝতে পারবো। তো দেখো সামনে কিন্তু একটা এনিমি আছে, যে এনিমিটা আমার টিমমেটের সাথে ফাইট নিছিল, আর যখনই সে ফায়ার দিছে, ফায়ার দেওয়ার সাথে সাথে কিন্তু লাল মতো একটা বুলেটের দাগ দেখো স্ক্রিনের উপর ভেসে উঠতেছে। আরো ভালো করে বোঝার জন্য তোমরা এই ভিডিওর ক্লিপটা দেখো। এখানে কিন্তু আমি বসে আছি আর সামনে এনিমি আছে, সেই এনিমিগুলো দেখো আমার টিমমেটের সাথে ফাইট নিছে, আর যখনই ফায়ার দিচ্ছে এনিমিগুলো তখনই কিন্তু দেখো এখানে উপরে বুলেট আকারে চিহ্ন উঠছে। তার মানে যখন দুইটা এনিমি ফায়ার দিচ্ছে তখন কিন্তু এখানে দুইটা বুলেটের চিহ্ন দেখাচ্ছে, আর যখন একটা এনিমি ফায়ার দিচ্ছে তখন কিন্তু একটা বুলেটের চিহ্ন দেখাচ্ছে। এই গান শুটসের সেটিংসটা অন থাকলে কিন্তু আমরা এইভাবে এনিমি লোকেশনটা বুঝতে পারবো, ফলে সেদিকে যে ওই এনিমিকে মারাও সহজ হবে, বা এনিমি যদি আমাদের উপর ফায়ার দেয় আমরা বুঝতে পারবো যে কোন দিক থেকে এনিমি আমাদের উপর ফায়ার দিচ্ছে। আচ্ছা, এরপর যে মোস্ট ইম্পর্টেন্ট যে সেটিংসটা সেটা কিন্তু আমরা কন্ট্রোলস এর ভিতরে পাবো। আর কন্ট্রোলস এর ভিতরে যাওয়ার পর একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা এখানে অটো সুইচ গান বলে একটা অপশন দেখতে পারবো। তো এই অটো সুইচ গান যদি তোমাদের অফ করা থাকে এটা কিন্তু অন করে নিবা। অনেক সময় আমরা এনিমির সাথে ফাইট নিতে নিতে আমাদের গুলির অ্যামো ফুরাই যেতে পারে, ওই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করি না, ফলে আমাদের সামনে থেকে এনিমি কিন্তু খুব সহজে আমাদেরকে মেরে দেয়। আমাদের যদি এই সেটিংসটা অন করা থাকে তাহলে পারে আমাদের যে ওয়েপেনের বুলেটটা ফুরিয়ে যাবে সেই ওয়েপেন কিন্তু অটোমেটিক সুইচ হয়ে যাবে। যেমনটা দেখো আমি কিন্তু এইখানে জি থার্টি সিক্স এর অ্যামো ফুরিয়ে নিলাম, আমার কিন্তু জি থার্টি সিক্স এর কোনো অ্যামোই নেই, একদিকে কিন্তু এমপি ফাইভ এর অ্যামো রয়েছে। তো দেখো আমি যখনই জি থার্টি সিক্স দিয়ে ফায়ার দিয়েছি, ফায়ার দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক এই জি থার্টি সিক্স গানটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যতবারই দেখো আমি ফায়ার দিছি ততবারই কিন্তু এই গানটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা ফাইট নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা দেয়। যাদের এই গান শুটস অ্যালার্ট সেটিংসটা অন করা নেই তারা এই সেটিংসটা অন করে নিও। এতক্ষণে তোমাদের যে দুইটা সেটিংস দেখালাম এই দুইটা সেটিংসই কিন্তু অফ ছিল, অন করা লাগবে। বাট এখন তোমাদের এমন একটা সেটিংস দেখাবো যেটা তোমাদের অন করা থাকে, যার ফলে এনিমির কাছে মার খাও, ওই সেটিংসটা আমাদের অফ করতে হবে। তো কি সেই সেটিংস সেটা জানার আগে তোমাদের কাছে আমি আগে কৃতজ্ঞতা প্রকাশ করিনি যে তোমাদের কাছে কিছু না চাইতেও তোমরা এত পরিমাণ ভালোবাসা দিয়েছো যে আমার ফেসবুক পেজে ছয়ষট্টি হাজার ফলোয়ার হয়ে গেছে এবং টিকটকে এক লাখ ছাব্বিশ হাজার ফলোয়ার হয়ে গেছে। তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেলে কিন্তু তিরিশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। ওই দুইটা প্ল্যাটফর্মের তুলনায় কিন্তু ইউটিউবে একটু সাবস্ক্রাইবার সংখ্যা কম রয়েছে। আমি জানি যে আমার এই ভিডিওটা টিকটক এবং ফেসবুক থেকে এক লাখের উপরে মানুষ দেখবে, যেহেতু আমার টিকটকে এক লাখের উপরে ফলোয়ার রয়েছে। তোমাদের কাছে আমার একটা দাবি বা আবদার থাকবে যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা এখনো সাবস্ক্রাইব করোনি, এবং এই ভিডিও থেকে আমি আশা করব তোমরা ফিফটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। মাত্র বিশ হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাচ্ছে। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ইউটিউবে যে শুধু সার্চ করবা It's crazy বয়, তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা পেয়ে যাবা। তুমি ফেসবুক থেকে ভিডিও দেখে যাই সাবস্ক্রাইব করছো নাকি টিকটক থেকে ভিডিও দেখে যে সাবস্ক্রাইব করছো একটু কমেন্ট করে জানাবা। এবার আমরা যে সেটিংসটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে